আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের কোম্পানির চেয়ারম্যান আমি আতাউর রহমান আপনাদের সবাইকে জানাই তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে তানভীর কংক্রিট হলো ব্লকের কী কী প্রোডাক্ট দিয়ে মালগুলো তৈরি করা হয় এবং কী কী মাল তৈরি করি, আমি আপনাদেরকে এখন দেখাবো। আর তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা হলো গাজীপুর কাপাসিয়া শালদই অথবা শ্যামপুর চৌরাস্তা। শালদই চৌরাস্তা করলে বেশি লোকে চিনে আর কি। যাই হোক, এখন আপনাদেরকে আমি কি কি প্রোডাক্ট তৈরি করি এবং কি কি দিয়ে মালগুলো তৈরি করি তা আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে তানভীর কংক্রিট হলো ব্লকে এই যে এইগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। এই যে এইগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এইগুলো হলো সারিঘাটের সিলেকশন বালু। এই যে এইগুলো হলো সিলেকশন বালু। আর এইখানে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু পাথরের গুঁড়া। এই যে এগুলো হলো পাথরের গুঁড়া। তাছাড়া এখানে আছে এই যে এগুলো হলো কেমিক্যাল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেমিক্যাল। এই যে এগুলো হলো কেমিক্যাল। এখন আপনাদেরকে দেখাবো তানভীর কংক্রিট হলো ব্লকের কি কি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলোর সাইজ কি। এই যে এখানে যে ব্লকটা দেখতে পাচ্ছেন এই ব্লকটা হলো এই যে এটা কিন্তু এক গ্রেডের ব্লক, এক গ্রেডের ব্লক। আর এই ব্লকের সাইজ হলো এই যে দেখেন এখানে হলো 390, এই যে 390 এমএম। আর এই যে এইভাবে হলো 190 এমএম। আর এই ব্লকগুলোর উচ্চতা এই যে 190 এমএম, এই যে 190 এমএম। এই ব্লকটার সাইজ মানে 7.5 ইঞ্চি পাশ, 7.5 ইঞ্চি উচ্চতা এবং 15.5 ইঞ্চি লম্বা। এটা হলো আপনার যত মাটি ভরাটের জন্য, মাটি ভরাটের বাউন্ডারি 4 ফুট 5 ফুট 6 ফুট পর্যন্ত মাটি ভরাট করতে হলে অথবা যে কোনো বাসা বাড়ির নিচে 10 ইঞ্চি গাঁথনির জন্য এই ব্লকটা ব্যবহার করা হয়। এই ব্লকটা ব্যবহার করা হয় আপনার মাটি ভরাট অথবা যে কোনো বাসা বাড়ির ওই নিচে 10 ইঞ্চি গাঁথনির পরিবর্তে। আর এই যে এখানে যে ব্লকটা দেখতে পাচ্ছেন এই ব্লকটা হলো লম্বা হলো 190 এমএম আর উচ্চতা হলো গিয়া লম্বা হলো 390 এমএম, 390 এমএম আর উচ্চতা হলো 190 এমএম আর পাশে হলো 140 এমএম। এই যে 140 এমএম। এটা কিন্তু লুট বিয়ারিং ব্লক, এটাকে লুট বিয়ারিং বলে। আর এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক, আনফিনিশিং। এই ব্লকটা হলো লুট বিয়ারিংয়ের কাজের জন্য। আর এই যে এখানে যে ব্লকটা দেখতে পাচ্ছেন এই যে ব্লকটা, এই ব্লকটা হলো লম্বায় 390 এমএম, পাশে হলো 115 এমএম।
আর এই যে উচ্চতা হলো গিয়া 190 এমএম, লম্বায় 390, উচ্চতায় 190 এবং পাশে হলো 140 এমএম। এই ব্লকটা হলো আপনার যে কোনো বাসা বাড়ি বাউন্ডারি ওয়ালের গাঁথনির জন্য এই ব্লকটা ব্যবহার করবে, যে কোনো বাসা বাড়ি বাউন্ডারি ওয়ালের গাঁথনির জন্য। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো ইউনিপেপার। রাস্তার কাজে, পার্কিং এরিয়া, পাবলিক প্লেস এই ব্লকগুলো ব্যবহার করে। এই যে ব্লকগুলো এইভাবে ইয়ে করে, ব্যবহার করে। এই ব্লকগুলোর সাইজ হলো আপনার লম্বা হলো 190, 222 এমএম, 222 এমএম, আর এইভাবে 110 এমএম, আর উচ্চতা হলো 80 এমএম। এই যে উচ্চতা হলো 80 এমএম। এই ব্লকগুলো, এটা হলো ইউনিপেপার ব্লক বলে, এটাকে বলে ইউনিপেপার ব্লক এটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হলো কংক্রিট ইট, কংক্রিট ইট। আপনারা যারা বাড়ি বাসা বাড়ি ওয়ালের গাঁথনি করতে চান, তারা এই ইটগুলো ব্যবহার করতে পারেন, এই ইটগুলো ব্যবহার করতে পারেন। এটা কালার হয়, আনকালার হয়, যেমন ইউনিপেপার ব্লক কালার, সিমেন্ট কালার এবং কালার, দুইটা কালার হয়। হ্যাঁ, দুইটা কালার। এটাও এরকম দুইটা কালার হয়, কালার হয়। এটার সাইজ হলো, লম্বা হলো আমি 240, 240 মানে 9.5 ইঞ্চি, আর পাশে হইলো 4.5 ইঞ্চি মানে 115 এমএম, আর উচ্চতা হইল গিয়া 3 ইঞ্চি মানে 75 এমএম, 75 এমএম। এই ইটটা কিন্তু আপনার যে কোনো বাসা বাড়ির গাঁথনির জন্য, যে কোনো বাসা বাড়ির গাঁথনির জন্য ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকে ওই যে এই ব্লকটা আমরা কিন্তু এইভাবে বলি 8 8 16, 8 8 16 এই ব্লকটাকে বলি। আর এই ব্লকটাকে বলি আমরা 4.5 8 16। কিন্তু অরিজিনালি এই ব্লকগুলো আছে আপনার 15.5, 7.5 এবং 4.5। আর এটা আছে 7.5, 7.5, 15.5, 7.5, 7.5, 15.5। আর এই যে ব্লকটা, এটা কিন্তু আছে 15.5, 7.5 এবং এটা আছে 5.5, 7.5 এবং 15.5 ইঞ্চিতে, ইঞ্চিতে। আপনারা যারা ব্লক দিয়া বাসা বাড়ি বাউন্ডারি অথবা রাস্তার কাজে ব্লক, ইউনিপেপার, ইট ব্যবহার করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন, দোয়া করবেন। এই পুরোটা একটু ঘুরে দেখা যায়।
বেশি বড় ভিডিও দেয় না।